আমার বাড়ির পাশে উকি মারে করে শুধু ফোন।
বৌদি, তুমি যে জিনিস দেখাচ্ছ না, সে তোমাকে ফোন করবেই এবং কিছু কি মারবেই।
আমি নাকি হয়েছে হাই তার জীবন মরণ। আমার মিষ্টি মুখের হাসি দেখা পাগল।
তোমার মিষ্টি মুখের হাসি দেখে সে পাগল হয় নাই, সে তোমার এমন দুটো জিনিস দেখে পাগল হচ্ছে কি না, সেটা তুমি দিতেই পারবা না বৌদি।
গার্লফ্রেন্ডের কোল হলো এমন এক শান্তির জায়গা, যেখান থেকে সুন্দর দুটো চাঁদ দেখা যায়। কি তাই তো?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যাট, লাউড়া বাল, গার্লফ্রেন্ডের কোলে এমন কুল। আমার গার্লফ্রেন্ড আমাকে তাহলে ধোকা দিয়ে চলে গেছে। আমাকে কোন জায়গায় দারু পাওয়া যায়, কোন জায়গায় মদ পাওয়া যায়, কোন জায়গায় কাউন্টার আছে, সেগুলো দেখা চলে গেছে। এমন একটি কুল চাঁদ দেখা যায়, তাহলে উপরে বাড়া চাঁদ, আকাশের উপর বাড়া চাঁদ, সে চাঁদ কি হবে? নষ্ট হয়ে যাবে ভাই। লাউড়া বলতে চাইছি এখানে।